সাইকোলজি বলে, যারা প্রতিটি সিদ্ধান্ত বা পরিস্থিতি নিয়ে অতিরিক্ত চিন্তা করেন, তারা প্রায়শই একটি মানসিক প্রতিরক্ষা ব্যবস্থার ওপর নির্ভর করেন, যাকে মনস্তাত্ত্বিকভাবে বলা হয় মানসিক পুনর্বিবেচনা। এটি এমন নয় যে তারা তাদের চিন্তার জালে আটকে থাকতে উপভোগ করেন, বরং তাদের জীবনের কোনো পর্যায়ে তারা শিখেছে যে ঘটনার পুনরাবৃত্তি করা, সম্ভাব্য প্রতিটি ফলাফল কল্পনা করা এবং প্রতিটি বিশদ বিশ্লেষণ করা, এটি তাদের জন্য নিরাপদ মনে হয়। অজানার মুখোমুখি হওয়ার বদলে তারা নিজের দিকে ফিরে আসে। এক অনন্ত চক্রে যদি এমন হতো আর হতে পারত এমন ভাবনার মধ্যে হারিয়ে যায়। তাদের মনে পুরো কথোপকথন চলে, শব্দ, কাজ এবং সিদ্ধান্তের চূড়ান্ত রিহার্সাল করে, যেন সবকিছু নিখুঁতভাবে সাজানো। কিন্তু বাস্তব যখন তাদের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া চায়, তখন সেই প্রস্তুত করা কথাগুলো হাওয়ায় মিলিয়ে যায় বা হারিয়ে যায়। মনোবিজ্ঞানীরা এটিকে রুমিনেশন বলে, স্ট্রেস বা চাপকে অন্তর্মুখীভাবে প্রক্রিয়াকরণ করার অভ্যেস, যদিও এর ফলে তারা মানসিক শান্তি এবং স্বতঃস্ফূর্ততা হারায়। সময়ের সঙ্গে সঙ্গে এটি আর কোনো চয়ন হয় না, এটি হয়ে যায় তাদের স্বভাবের অংশ। অনেকেই তাদেরকে উদ্বিগ্ন, সিদ্ধান্তহীন বা অতিরিক্ত সতর্ক বলে লেবেল দেয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে সতর্ক। এবং যা তাদের প্রকৃতপক্ষে প্রয়োজন তা হল একজন মানুষ যে তাদের শান্ত বাহ্যিকতার আড়ালে থাকা চিন্তার ঝড়কে বোঝে এবং ধৈর্য ধরে, এমনকি যখন তাদের মন থামতে চায় না। কারণ এই চিন্তার ঝড়ের মধ্যে তারা শুধু সুরক্ষা খোঁজে, তারা শুধু নিশ্চিত হতে চায় যে যা কিছু সিদ্ধান্ত নেবে তা সর্বোচ্চ সচেতনতা ও নিরাপত্তার সঙ্গে নেওয়া হয়েছে। আমরা যদি বুঝতে পারি এই ভেতরের যন্ত্রণা, তবে আমরা তাদের কাছে ধৈর্য এবং সমর্থনের হাত বাড়াতে পারি। এটাই তাদের সত্যিকারের প্রয়োজন। সাইকোলজি বলে, যারা শৈশবে বিচ্ছিন্নতা বা প্রত্যাখ্যানের অভিজ্ঞতা করেছে, তারা প্রায়শই সেই ভয়কে নিজের অন্তর্মুখী মানসিক জালে ধরে রাখে, যা বলা যায় পরিত্যাগের ভয়। এটি এমন নয় যে তারা সম্পর্কগুলো ভয়ানকভাবে ক্ষতি করতে চায়, বরং তাদের অবচেতন মন শেখে যে সংযোগের নিরাপত্তা সবসময় নিশ্চিত নয় এবং যে কোনো মুহূর্তে ভালোবাসা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ফলে তারা ধীরে ধীরে সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত সতর্ক, সংরক্ষিত বা কখনো কখনো অপ্রত্যাশিতভাবে দূরত্বপূর্ণ হয়ে ওঠে।
এই ভয় প্রায়শই আচরণে সূক্ষ্মভাবে প্রতিফলিত হয়। তারা হয়তো অত্যন্ত যত্নশীল, সমর্থনশীল বা ঘনিষ্ঠ মনে হয়, কিন্তু ভেতরে তারা প্রায়শই অনিশ্চয়তা, উদ্বেগ এবং নিজেকে হারানোর আতঙ্ক নিয়ে লড়ছে। প্রতিটি সংযোগ, প্রতিটি ঘনিষ্ঠতা, এমনকি ক্ষুদ্রতম নিঃশ্বাসও তাদের মনে প্রশ্ন তোলে, আমি কি যথেষ্ট? তারা কি ছেড়ে যাবে? এবং এই প্রশ্নগুলো প্রায়শই আচরণকে প্রভাবিত করে, কখনো অতিরিক্ত অনুরাগী, কখনো অতিরিক্ত দূরত্বপূর্ণ। মনোবিজ্ঞানের ভাষায় এই ভয় একটি গভীর অবচেতন প্রতিরক্ষা তৈরি করে। শৈশবের বিচ্ছিন্নতা বা অবহেলার অভিজ্ঞতা তাদের শেখায় যে নিরাপত্তা কখনো স্বয়ংক্রিয় নয়, তাই তারা প্রায়শই সম্পর্কের প্রতি অতিমাত্রায় নিয়ন্ত্রণ বা পরীক্ষামূলক আচরণ গ্রহণ করে। তারা ছোট ছোট সংকেত, প্রতিটি মনোভাব, প্রতিটি কথোপকথন পর্যবেক্ষণ করে, যেন আগে থেকে বুঝতে পারে কবে সংযোগ টুটে যেতে পারে বা কখন তারা আঘাতপ্রাপ্ত হতে পারে। এই ভয় কেবল সম্পর্ককেই প্রভাবিত করে না, এটি আত্মসম্মান এবং স্বপরিচয়কেও আঘাত করে। তারা প্রায়শই নিজেকে অপ্রয়োজনীয়ভাবে আত্মনিয়ন্ত্রণী, অতিরিক্ত সমর্থনশীল বা ঘনিষ্ঠতা এড়ানো ব্যক্তি হিসেবে প্রকাশ করে এবং কখনো কখনো নিজের প্রকৃত আবেগের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়। তবে ধীরে ধীরে সচেতন অনুশীলন এবং নিজেকে পর্যবেক্ষণের মাধ্যমে তারা শিখতে পারে, ভয়কে সম্পূর্ণভাবে নির্মূল না করলেও এটিকে স্বীকৃতি দিয়ে সম্পর্কগুলোতে আরও নিরাপদ ও সংযুক্তভাবে অংশগ্রহণ করা যায়। এবং সম্পর্কের ক্ষেত্রে যারা এই ভয়ের সঙ্গে বেঁচে থাকে, তারা ধীরে ধীরে শিখতে পারে নিজের সীমাবদ্ধতা স্বীকার করতে, অভ্যন্তরীণ উদ্বেগ প্রকাশ করতে এবং সংযোগে বিশ্বাস স্থাপন করতে। এটি কোনো হঠাৎ পরিবর্তন নয়, বরং একটানা ছোট অভ্যাসের মধ্য দিয়ে তারা নিজের ভেতরের অস্থিরতা কমিয়ে সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা ও ঘনিষ্ঠতা তৈরি করতে পারে। শেষ পর্যন্ত পরিত্যাগের ভয়ের ভিতরে লুকানো শক্তি হল সচেতনতা এবং ধৈর্য। যখন কেউ নিজের ভেতরের ভয়কে স্বীকার করতে শেখে, তখন সম্পর্ক শুধু বাহ্যিক সংযোগ নয়, এটি হয়ে ওঠে গভীর বোঝাপড়া, মানসিক স্থিতিশীলতা এবং সম্পর্কের মাধ্যমে নিজের পরিচয় পুনঃপ্রতিষ্ঠার পথ। সাইকোলজি বলে, যারা সর্বদা নিখুঁততা অর্জনের পেছনে ছুটে চলেন, তারা প্রায়শই একটি মানসিক প্রতিরক্ষা ব্যবস্থার ওপর নির্ভর করেন, যাকে মনোবিজ্ঞানীরা বলে পারফেকশনিজমের ছদ্মবেশ। এটি এমন নয় যে তারা শুধু সাফল্য বা স্বীকৃতির জন্য চেষ্টা করছেন, বরং তাদের জীবনের কোনো পর্যায়ে তারা শিখেছে যে চরম সাফল্য এবং নিখুঁততা প্রদর্শন করা, এটি তাদের ভিতরের ব্যথা ঢাকতে সাহায্য করে।
এই ছদ্মবেশের আড়ালে তারা নিজেকে নিয়মিত পরীক্ষার মধ্যে রাখে। প্রতিটি কাজ, প্রতিটি লক্ষ্য, প্রতিটি অর্জন তাদের কাছে যেন একটি বাধ্যবাধকতা হয়ে দাঁড়ায়। মনে হয়, যদি আমি নিখুঁত না হই, কেউ আমাকে সত্যিই দেখবে না, বা যদি আমি ব্যর্থ হই, আমার ব্যথা স্পষ্ট হয়ে যাবে। বাস্তব যখন তাদের সামনে আসে, তখন এই প্রস্তুত প্রতিক্রিয়াগুলো চাপের কারণে হালকা বা অচল হয়ে যায়। মনোবিজ্ঞানীরা এটিকে বলেন মানসিক ঢাল, যেখানে মানুষ তার ভিতরের দুর্বলতা এবং ব্যথা লুকাতে চেষ্টা করে, যদিও এর ফলে তারা মানসিক শান্তি হারায়। সময়ের সঙ্গে সঙ্গে এটি আর শুধু একটি চয়ন থাকে না, এটি হয়ে যায় তাদের স্বভাবের অংশ। অনেকেই তাদেরকে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী, কঠোর বা আত্মকেন্দ্রিক বলে লেবেল দেয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা যে তারা সংবেদনশীল এবং রক্ষা চাইছে। তারা শুধু চায় কেউ তাদের ব্যথা না দেখে এবং যে দৃশ্য তারা বাইরে দেখায় তা যেন শক্তিশালী এবং সঠিক মনে হয়। এবং যা তারা প্রকৃতপক্ষে প্রয়োজন তা হল একজন মানুষ যারা তাদের আড়াল করা ব্যথা বোঝে এবং ধৈর্য ধরে থাকে, এমনকি যখন তারা নিজেও সেই ব্যথাকে স্বীকার করতে ভয় পায়। কারণ এই পারফেকশনিজমের আড়ালে তারা শুধু নিজের আসল চেহারাকে লুকাচ্ছে। প্রতিটি সাফল্য, প্রতিটি নিখুঁত কাজ, এগুলো শুধু বাহ্যিক পোশাক। সত্যিকার চ্যালেঞ্জ হল নিজের সাথে সম্মুখীন হওয়া। কখনো কখনো সবচেয়ে বড় অর্জন হল নিজের দুর্বলতা গ্রহণ করা। তাদের জন্য প্রয়োজন কেবল বাহ্যিক প্রশংসা নয়, বরং নিজের মধ্যে শান্তি খুঁজে পাওয়া, এমন একটি জায়গা যেখানে ব্যর্থতা বা ভুল করা ঠিক আছে এবং যেখানে নিখুঁত না হওয়া মানেই মানুষ হওয়া। কারণ প্রকৃত শক্তি আসে তখনই যখন তারা বুঝতে পারে আপনার মূল্য আপনার অর্জনের মধ্যে নয়, বরং আপনার অস্তিত্বের মধ্যে। এভাবেই পারফেকশনিজমের মুখোশ ধীরে ধীরে ভেঙে যেতে পারে এবং তারা শিখতে পারে যে নিজেকে গ্রহণ করা কখনোই কোনো দুর্বলতা নয়, বরং সবচেয়ে বাহাদুরি কাজ। সাইকোলজি বলে, যারা নিজেদের আবেগ ভিতরে রাখেন তারা প্রায়শই একটি অবচেতন মানসিক প্রক্রিয়ার শিকার, যা বলা যায় অবক্ত অনুভূতির বোঝা। এটি এমন নয় যে তারা অন্যদের আঘাত দিতে চায় বা দুর্বল, বরং তারা শিখেছে যে অনুভূতি প্রকাশ করা মানে ঝুঁকি নেওয়া, অসম্মান বা প্রত্যাখ্যানের মুখোমুখি হওয়া। তাই তারা নিজের ভিতরের আবেগগুলো চুপচাপ অদৃশ্য রাখে, যেন তাদের নিরাপত্তা বজায় থাকে।
অবক্ত আবেগের বোঝা মানুষের আচরণে ধীরে ধীরে প্রভাব ফেলে। তারা হয়তো হাসছে, কথা বলছে বা সক্রিয় মনে হচ্ছে, কিন্তু তাদের ভেতরের মানসিক ঝড় চুপচাপ জড়িয়ে থাকে। প্রতিটি সংলাপ, প্রতিটি সম্পর্কের মুহূর্তে তারা নিজের চিন্তা ও আবেগকে আড়াল করে রাখে। ফলে তারা কখনো কখনো দূরত্বপূর্ণ মনে হয়, আচরণ অনিরাপদ বা অপ্রত্যাশিত হয়ে যায়। সম্পর্কগুলোতে নীরবতা, অনির্দিষ্ট ক্ষোভ বা হঠাৎ বিরক্তি জন্মায়, যা বাইরের মানুষকে বিভ্রান্ত করে এবং ঘনিষ্ঠতাকে বাধাগ্রস্ত করে। মনোবিজ্ঞানীরা এটিকে একটি অন্তর্মুখী মানসিক অভ্যাস হিসেবে চিহ্নিত করেন, যা ব্যক্তি প্রায়শই অজান্তেই বিকশিত করে। শৈশবের অভিজ্ঞতা, সংবেদনশীলতার মাত্রা বা সামাজিক চাপ সবকিছু একসাথে তাদের শেখায় যে অনুভূতি প্রকাশ করা বিপজ্জনক। ফলে আবেগগুলো জমে থাকে, চুপচাপ ওজন হয়ে দাঁড়ায় এবং সময়ের সঙ্গে সঙ্গে তা আচরণ, যোগাযোগের ধরন এবং সম্পর্কের গভীরতাকে প্রভাবিত করে। কিন্তু এই বোঝা চুপচাপ রাখার কারণে শুধু সম্পর্কেই সমস্যা হয় না, নিজেকে বোঝার ক্ষমতাও সীমিত হয়ে যায়। মানুষ হয়তো নিজের আনন্দ, দুঃখ বা হতাশার সঠিক উৎস চিনতে পারে না, কারণ তারা তাদের অনুভূতিকে অদৃশ্য রেখেছে। নিজের আবেগের প্রতি সচেতন হওয়া এবং তা ধীরে ধীরে প্রকাশ করার অনুশীলন করলে তারা আচরণে আরও স্থিতিশীলতা, সম্পর্কের গভীরতা এবং আত্মসমঝোতার সুযোগ তৈরি করতে পারে। এবং সম্পর্কের ক্ষেত্রে যারা এই বোঝার সঙ্গে জড়িত, তারা ধীরে ধীরে শেখে কিভাবে সীমিতভাবে হলেও আবেগ প্রকাশ করা যায়, সঠিক সময়, নির্ভরযোগ্য ব্যক্তির সঙ্গে। এটি নীরবতা বা চাপকে হঠাৎ উন্মুক্ত করার জন্য নয়, বরং একটানা ছোট ছোট মুহূর্তে অনুভূতি ভাগ করার অভ্যাস গড়ে তোলার মাধ্যমে তারা নিজের মধ্যে ভারসাম্য এবং সম্পর্কের মধ্যে দৃঢ়তা আনতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে এই অভ্যাস নিজের অনুভূতি বোঝার ক্ষমতা বাড়ায় এবং আচরণকে আরও প্রাকৃতিক ও সংযুক্ত করে তোলে। অবক্ত আবেগের বোঝার ভিতরে লুকানো শক্তি হল সচেতনতা এবং ধৈর্য। যখন কেউ ধীরে ধীরে নিজের অভ্যন্তরীণ অনুভূতিগুলোকে পর্যবেক্ষণ করতে শেখে, তখন সম্পর্ক, আচরণ এবং আত্মসমঝোতার পথ খুলে যায় এবং সেই মুহূর্তেই ভারমুক্ত হয়ে ব্যক্তি আরও সংযুক্ত এবং স্বচ্ছন্দ হয়ে ওঠে। সাইকোলজি বলে, যারা শক্তিশালী বা দৃঢ় মনে হয়, তারা প্রায়শই একটি অবচেতন মানসিক প্রক্রিয়ার শিকার, যা বলা যায় নীরব একাকিত্বের ভার। এটি এমন নয় যে তারা সংযুক্তি বা সহানুভূতি চায় না, বরং তাদের অভ্যন্তরীণ শক্তি এবং আত্মনিয়ন্ত্রণ প্রায়শই তাদের আবেগ প্রকাশের পথ বন্ধ করে দেয়। তারা শিখেছে যে দৃঢ় থাকা মানে নিজের দুর্বলতা দেখানো নয়, তাই তারা চুপচাপ নিজের কষ্ট, দুঃখ বা অস্থিরতা নিজের মধ্যে রাখে।
এই নীরব একাকীত্ব ধীরে ধীরে তাদের আচরণে ছাপ ফেলে। বাইরের মানুষ তাদের দৃঢ়তা দেখে প্রশংসা করে, কিন্তু কেউ বোঝে না যে সেই দৃঢ়তার ভেতরে কতটা ভারসাম্যহীনতা, ক্লান্তি এবং আবেগের চাপ লুকিয়ে আছে। তারা হয়তো সর্বদা কাজ করছে, সমস্যা সমাধান করছে অথবা অন্যদের সমর্থন দিচ্ছে, কিন্তু নিজের জন্য কখনো সময় বের করে না। ফলে তাদের নিজের অনুভূতি চুপচাপ জমে যায় এবং একাকীত্ব তাদের মানসিক দিক থেকে আরও গভীর হয়ে ওঠে। মনোবিজ্ঞানীরা এটিকে একটি অভ্যন্তরীণ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে চিহ্নিত করেন, যা দীর্ঘ সময় ধরে তাদের মধ্যে গড়ে উঠেছে। শৈশবের অভিজ্ঞতা, শক্তি প্রদর্শনের চাপ বা সামাজিক প্রত্যাশা সব কিছু একসাথে শেখায় যে দুর্বলতা প্রকাশ করা বিপজ্জনক। তাই তারা নিজেদের কষ্ট এবং দুর্বলতা নিজের ভেতরে আটকে রাখে, যেন কেউ তাদের দৃঢ়তার ভেতরে ফাঁক খুঁজে না পায়। কিন্তু এই নীরব একাকীত্ব শুধু মানসিক চাপই বাড়ায় না, এটি সম্পর্কের গভীরতাকেও প্রভাবিত করে। মানুষ তাদের কাছে ঘনিষ্ঠ হতে চায়, কিন্তু তারা জানে যে এই দৃঢ়তার বাইরের অংশটি প্রায়শই তাদের সত্যিকারের আবেগকে আড়াল করে। তাই তারা নিজেই দূরত্ব তৈরি করে, যার ফলে বন্ধুত্ব, ভালোবাসা এবং সহমর্মিতার ঘনিষ্ঠতা সীমিত হয়ে যায়। এই একাকীত্বের বোঝা কমাতে শক্তিশালী মানুষদের জন্য গুরুত্বপূর্ণ হল নিজেকে ধীরে ধীরে পর্যবেক্ষণ করা এবং নির্দিষ্ট নিরাপদ মুহূর্তে নিজের ভেতরের অনুভূতি প্রকাশের অভ্যাস গড়ে তোলা। এটি কোনো বড় বা হঠাৎ প্রকাশ নয়, বরং ছোট ছোট মুহূর্তে কেউ যা সত্যিই বিশ্বাসযোগ্য তার সঙ্গে অনুভূতি ভাগ করা, নিজের সীমাবদ্ধতা এবং ক্লান্তি স্বীকার করা। এই অভ্যাস ধীরে ধীরে তাদের একাকীত্ব হ্রাস করে, মানসিক ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করে এবং সম্পর্কগুলোকে আরও ঘনিষ্ঠ ও স্বাভাবিক করে তোলে। শেষ পর্যন্ত শক্তিশালী মানুষের একাকীত্বের ভিতরে লুকানো শক্তি হল তাদের সচেতনতা এবং ধৈর্য। যখন তারা নিজের ভেতরের অনুভূতিগুলোকে অল্প অল্প করে প্রকাশ করতে শেখে, তখন দৃঢ়তা আর শুধুই বাহ্যিক দৃশ্য নয়, এটি হয়ে ওঠে একটি গভীর মানসিক স্থিতিশীলতা, যা তাদের একাকীত্বকে প্রশমিত করে এবং সম্পর্ক ও আত্মসমঝোতার পথ খুলে দেয়। সাইকোলজি বলে, যখন কোনো ব্যক্তি বিপজ্জনক বা অত্যন্ত চাপের পরিস্থিতির মুখোমুখি হয়, তখন প্রায়শই একটি অবচেতন প্রতিক্রিয়া তৈরি হয়, যা বলা যায় ফ্রিজ রেসপন্স, অর্থাৎ লড়াই বা পালানোর পরিবর্তে দেহ এবং মন অচল হয়ে যাওয়া। এটি এমন নয় যে তারা দুর্বল বা অক্ষম, বরং এটি একটি গভীর প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা, যা তাদেরকে বিপদের সময় অল্পতম ক্ষতির সম্ভাবনা রাখতে সাহায্য করে।
ফ্রিজ প্রতিক্রিয়ায় শ্বাস প্রশ্বাস ধীরে যায় এবং সমস্ত মনোযোগ ভেতরের সংবেদনশীলতার দিকে চলে যায়। ব্যক্তি হয়তো কোনো শব্দ শুনতে পাচ্ছে, কোনো সংলাপের উত্তর দিতে পারছে না বা হঠাৎ স্থির হয়ে যাচ্ছে। কিন্তু এটি আসলে তাদের মস্তিষ্ক এবং দেহের একটি অন্তর্মুখী প্রক্রিয়া যা বিপদকে হ্রাস করার চেষ্টা করে। বাইরে থেকে এটি অবাঞ্ছিত বা অপ্রত্যাশিত মনে হতে পারে, কিন্তু ভেতরে এটি একটি নিরাপত্তার কৌশল। মনোবিজ্ঞানীরা এটিকে স্ট্রেস এবং ট্রমার একটি গভীর প্রক্রিয়া হিসেবে চিহ্নিত করেন। শৈশবের অভিজ্ঞতা, অতিরিক্ত চাপ বা পূর্ববর্তী আতঙ্ক সবকিছু মিলে এই প্রতিক্রিয়াকে আরও প্রবল করে তোলে এবং সময়ের সঙ্গে সঙ্গে যারা নিয়মিত ফ্রিজ প্রতিক্রিয়ার শিকার হয়, তারা প্রায়শই নিজের ক্ষমতা, সিদ্ধান্ত এবং প্রতিক্রিয়ার প্রতি অচেতনভাবে সন্দেহ করতে শুরু করে। তারা জানে না কখন দেহ স্থির হবে, কখন তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারবে না এবং কখন তারা প্রতিক্রিয়া জানাবে, ফলে মানসিক ক্লান্তি এবং হতাশা তৈরি হয়। ফ্রিজ প্রতিক্রিয়ার প্রভাব শুধু মানসিক অবস্থাতেই সীমাবদ্ধ থাকে না, এটি আচরণ এবং সম্পর্কেও প্রতিফলিত হয়। যখন কেউ হঠাৎ নীরব হয়ে যায়, যোগাযোগ কমে যায় বা চুপচাপ থাকে, তখন তাদের চারপাশের মানুষ বিভ্রান্ত হয়, কখনো কখনো ক্রুদ্ধও হয়। কিন্তু যারা এই প্রক্রিয়ার ভেতর দিয়ে গেছে, তারা বুঝতে পারে যে এটি কোনো ইচ্ছাকৃত স্বেচ্ছাচার নয়, এটি একটি স্বাভাবিক সুরক্ষা ব্যবস্থা যা প্রায়শই অবচেতনভাবে কাজ করে। এই প্রতিক্রিয়াকে সামালতে গুরুত্বপূর্ণ হল ধীরে ধীরে নিজের শরীর এবং অনুভূতি পর্যবেক্ষণ করা। ছোট ছোট ধ্যান, শ্বাসের নিয়ন্ত্রণ এবং নিরাপদ পরিবেশে অভ্যন্তরীণ সংবেদনশীলতা চর্চা করা ব্যক্তিকে সাহায্য করতে পারে। এটি কোনো হঠাৎ বা জোরপূর্বক পরিবর্তন নয়, বরং ধীরে ধীরে তারা শেখে যে দেহ যখন অচল হয়, তখনও তারা স্থিরতা এবং সচেতনতা ফিরিয়ে আনতে পারে। শেষ পর্যন্ত ফ্রিজ প্রতিক্রিয়ার ভিতরে লুকানো শক্তি হল সচেতনতা এবং গ্রহণযোগ্যতা। যখন কেউ নিজের প্রতিক্রিয়া, শারীরিক সীমাবদ্ধতা এবং আবেগের নীরবতা বোঝার অভ্যাস গড়ে তোলে, তখন তারা শুধুমাত্র নিরাপত্তা বজায় রাখে না, তারা শেখে কিভাবে নিজের ভেতরের শক্তি পুনঃপ্রতিষ্ঠা করতে হয়, আচরণে ভারসাম্য আনে এবং সম্পর্ক এবং জীবনের প্রতিটি মুহূর্তে সচেতনভাবে অংশগ্রহণ করতে পারে। সাইকোলজি বলে, যারা শৈশবে নজরে না পড়ার বা অবহেলার শিকার হয়েছেন, তারা প্রায়শই সেই অভিজ্ঞতাকে নিজের অভ্যন্তরীণ জালে ধরে রাখেন, যা বলা যায় অদৃশ্যতার ক্ষত। এটি এমন নয় যে তারা অনর্থকভাবে অভিযোগ করছে, বরং তাদের মস্তিষ্ক শিখেছে যে নিজেদের উপস্থিতি বা আবেগ প্রকাশ করা কোনো লাভ দেবে না, তাই তারা নিজের অনুভূতি এবং চাহিদাগুলো চাপা দিয়ে রাখে। এই ক্ষতগুলি সময়ের সঙ্গে সঙ্গে তাদের ব্যক্তিত্ব এবং আচরণে গভীর ছাপ ফেলে। তারা হয়তো আত্মনির্ভরশীল, শক্তিশালী বা কার্যকরী মনে হয়, কিন্তু ভেতরে তারা প্রায়শই পরিচয়হীনতার অনুভূতি, আত্মসম্মানের ঘাটতি এবং নিজেকে মূল্যহীন মনে করার অভ্যাস বহন করে।
সম্পর্কের মধ্যে তারা কখনো কখনো অতিরিক্ত আতর্কিক, সংরক্ষিত বা অতিরিক্ত প্রদানকারী হয়ে ওঠে, কারণ তাদের মনে হয় অন্যরা তাদের দেখবে না বা মূল্যায়ন করবে না যদি তারা নিজেকে প্রকাশ না করে। মনোবিজ্ঞানের ভাষায় এই অভ্যন্তরীণ ক্ষত একটি অবচেতন মানসিক প্রতিরক্ষা তৈরি করে। শৈশবের সময় যে অবহেলা তারা অনুভব করেছিল, তা তাদের শেখায় যে মানসিক সংযোগ সব সময় নিরাপদ নয়। ফলে তারা নিজেকে অল্পই প্রকাশ করে, ছোট ছোট নিরাপদ অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিজেকে পরীক্ষা করে এবং প্রায়শই অন্যদের আবেদনের জন্য অতিরিক্ত মানসিক চাপ তৈরি করে। এই ক্ষতের প্রভাব কেবল আচরণই সীমিত থাকে না, এটি আত্মপরিচয়কেও প্রভাবিত করে। তারা প্রায়শই প্রশ্ন করে, আমি কে বা আমার উপস্থিতি কি আসলেই গুরুত্বপূর্ণ? এবং এই প্রশ্নগুলো জীবনের প্রতিটি সম্পর্ক, সিদ্ধান্ত এবং অভিজ্ঞতায় প্রতিধ্বনিত হয়। কিন্তু ধীরে ধীরে সচেতনতা এবং ছোট ছোট অভিজ্ঞতার মাধ্যমে তারা শিখতে পারে যে নিজের অনুভূতিকে স্বীকৃতি দেওয়া এবং নিজেকে মূল্যায়ন করা অন্যদের নজরকেই পরিবর্তন করে না, বরং তাদের নিজের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আত্মসম্মানকে স্থির করে। এবং সম্পর্কের ক্ষেত্রে যারা এই ক্ষতের সঙ্গে বেঁচে থাকে, তারা ধীরে ধীরে শিখতে পারে কিভাবে সীমিত হলেও নিজের চাহিদা প্রকাশ করতে হয়, নিজের অনুভূতি শেয়ার করতে হয় এবং নিজের সীমাবদ্ধতা স্বীকার করতে হয়। এটি কোনো হঠাৎ প্রকাশ নয়, বরং একটানা ছোট ছোট অভ্যাসের মধ্যে দিয়ে তারা নিজের ভেতরের অবমূল্যায়ন এবং অভ্যন্তরীণ অদৃশ্যতার বোঝা হ্রাস করতে পারে। শেষ পর্যন্ত শৈশবের অবহেলার ক্ষতের ভিতরে লুকানো শক্তি হল সচেতনতা এবং ধৈর্য। যখন কেউ নিজের ভিতরের ক্ষতকে স্বীকার করতে শেখে, তখন তাদের পরিচয় আরও দৃঢ় হয়, আচরণ আরও প্রাকৃতিক হয় এবং সম্পর্কগুলো গভীর ও সংযুক্ত হয়ে ওঠে। এবং সেই মুহূর্তেই তারা শেখে, অদৃশ্যতার বোঝা চিরকাল বহন করতে হয় না।